আজকের পৃথিবীটা এত কাছাকাছি, তবু ভালোবাসা কেন দূরে
কোথায় দোস্ত? হ্যাঁ, এখানে বলে একটা আজব পাথর আছে, জিন্দা পাথর বলে এখানে বলে। হ্যাঁ, কই সে জিন্দা পাথরটা কই?
পৃথিবীটা
ওই ওটা ওটা মানে এই পাথরটা দিন দিন মানে বড় হচ্ছে, জিন্দা পাথর এটা, এটা মরা পাথর।
দূরে সরে যায়?
সে তোয়াখানার মাজার এইসব দেখতে পাচ্ছেন। এখানে অনেক মানুষ ঘুমিয়ে আছে।
চারিদিক
জিন্দা পাথর কোনটা? জিন্দা পাথর? হ্যাঁ, না না, এখানে বলে পাথর বলে জিন্দা আছে একটা। কোনটা? এটা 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 রাশেদ ভাই, এটা জিন্দা পাথর? মানে এই পাথরটা কি মানে এখনো জান আছে এটার? মানে এটা কি বড় হয়েছে দিন দিন কি নাকি?
ভালোবাসা
মানে ওটার তুলনায় এটা বড় হচ্ছে দিন দিন। আগে এক সমান ছিল নাকি? আচ্ছা, আগে এক সমান ছিল, এটা এখন বড় হচ্ছে তার মানে। আর এখানে অনেকগুলো কবর দেখতে পাচ্ছেন। চাঁপাইনবাবগঞ্জের তোয়াখানা মাজার শরীফে চলে এসেছি আমরা।
ভাই, আপনি কিছু করেন।
অনেক সুন্দর জায়গা, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। চলেন দেখাই কোথায় নামাজ পড়ছিল।
আপনাকে যে প্রশ্ন করছে আপনি কোনো প্রশ্নের উত্তর দিয়ে না, নাহলে কিন্তু আপনাকে কমেন্ট করবে চিটার।
কে কে কেন কি করছি আমি?
জিন্দা কথা
হ্যাঁ, ওটা জিন্দা পাথর কয়ে দেখো,
ওই তা কথা বলে না যে।
এক একা ওটা জিন্দা পাথর লাই। দেখছেন, বিশ্বাস হলো এবার?
আগে এটা এরকম থেকে আছে।
এটা গল্প হয়েছে জিন্দা পাথর।
মানে আর কি বড় হয় দিন দিন কি তাহলে?
বড় হয় না, ওইটা এমনি কাঁচা পাথর।
মানে কাঁচা বলতে জান আছে পাথরটাতে।
আর পাথরটা জিন্দা হয়ে ইন্টারনেটে ছেড়েছে, জিন্দা লাই। এটাকে তিরপাল টাঙা থাকতো, এটা কাঁচা পাথর।
আচ্ছা,
আর এটা হযরত শাহ নিয়ামতুল্লাহ মাজার ওর জীবনের হিস্ট্রি এখান করে আসছে।
পৃথিবীটা এত কাছাকাছি, তবু ভালোবাসা কেন দূরে?
মানে এখানে নামাজ পড়ছিল এই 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 এখানে না?
আসেন ভিতরে আসেন, সব হিস্ট্রি আছে।
মুখের হাসি কেন?
এটা হচ্ছে শাহ নিয়ামতুল্লাহ এর মাজার, তিনি এখানে শুয়ে আছেন, আল্লাহর ওলি, চাঁপাই নবাবগঞ্জে এটা। আর এটা হচ্ছে উনি কোরআন পড়তো, পবিত্র কোরআন উনি নিজেই লিখেছিল, ওনার খলিফা সম্ভবত। দেখতে পাচ্ছেন এখানেই আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখায় তিনি কোথায় নামাজ পড়তো, সেটাও দেখাবো ইনশাল্লাহ। আসেন দেখাই।
আজকে থেকে আর কোনো কিছু কাজ করবো না, খালি ডাউনলোড করবো।
এই যে এখানে নামাজ পড়তো না দাদা, এই জায়গাটাতে না?
এটা এখানে নামাজ পড়তো হযরত শাহ নিয়ামতুল্লাহ।
না তো সেই কথা হৃদয়ের সুরে
শাহ নিয়ামতুল্লাহ।
মানুষকে বুঝাইতো, তিরপাল টাঙা থাকতো, মানুষকে বুঝাইতো এই মানুষ এটা জিকির করতো।
হৃদয়ের সুরে বাঁধা
আচ্ছা আচ্ছা,
মন থেকে
ইনি হচ্ছে খাদেম, এখানে শাহ নেয়ামতুল্লাহ সাহেব নামাজ পড়তো।
আজকের এত কাছাকাছি তবু ভালোবাসা কেন দূরে সরে যায়?
দেখতে পাচ্ছেন অনেক সুন্দর জায়গাটা, খুব খারাপ না। এই জন্য আপনারা আসতে পারেন চাঁপাইনবাবগঞ্জ।
নীল রঙে ঠিক ঢেকে দিলে চারিদিক, বর্ণিল রঙে
এই পুকুরের পানি, এই পুকুরের পানি নিয়ে গেলে, বিশ্বাস করে নিয়ে গেলে অসুখ টসুখ ভালো হবে।
এই পুকুর, এই সামনে পুকুরটায় বিশ্বাস করে নিয়ে যাবে।
ঠিক ঢেকে দিলে চারিদিক, জীবনের রং কেন মরে
যে কোনো অসুখ। হ্যাঁ, যে নামে অসুখ ওই নাম করে তুলবে সেটা
আচ্ছা, মানে এই পুকুরের পানি।
যায়? আজকের পৃথিবীটা এত কাছাকাছি তবু ভালোবাসা কেন দূরে সরে
এখানে অনেকগুলো লেখা আছে, লেখাগুলো সুন্দর
এটা ভাদ্র মাসের শেষ শুক্রবারে উরুস।
যায়? আজকের পৃথিবীটা
ওরস শরীফ হয়, হ্যাঁ।
ভাদ্র মাসের শেষ।
এত কাছাকাছি তবু ভালোবাসা কেন দূরে সরে। আজকের পৃথিবীটা এত কাছাকাছি তবু ভালোবাসা কেন দূরে সরে যায়? কেন দূরে সরে যায়? আজকের পৃথিবীটা এত কাছাকাছি তবু ভালোবাসা কেন দূরে সরে যায়? বর্ণিল রঙে ঠিক ঢেকে দিলে চারিদিক, বর্ণিল রঙে ঠিক ঢেকে দিলে চারিদিক, জীবনের রং কেন মরে যায়?